গরু বিক্রি করছি ভাই, পাঁচটা গরু আনছিলাম।
খুব কষ্ট হয়েছে, লস গেছে।
প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবার প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। Dhaka agro থেকে আমি মোহাম্মদ আবু হোসাইন শিপন বলছি। আজ আমি চলে এসেছি আশুলিয়ার গরুর হাটে। আজ রোজ বুধবার একুশ দুই দুই হাজার পঁচিশ। আজ দেখাবো গরুর দাম দর।
আশুলিয়া বাজারের হ্যাঁ বিকালের চিত্র। ক্রেতা নেই, ক্রেতার শূন্য বাজার দেখতে পাচ্ছেন। অনেক গরু, প্রচুর গরু রয়েছে, কিন্তু উৎসুক জনতা বেশি, কিন্তু ক্রেতা পাওয়া যাচ্ছে না। পালা গরু নিজের পালা গরু না? কোথা থেকে নিয়ে আসছেন?
নাটোর, রাজশাহী নাটোর।
নাটোর। নাটোর থেকে রাজশাহী থেকে। এটা কয় কয় দাঁত হয়েছে এটার?
চার দাঁত।
চার দাঁত না? কত দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ না?
কত হইছে?
বিক্রি হবে, বিক্রি হবে। একশো পঁয়ত্রিশ চাচ্ছেন, বিক্রি করবেন কত হইলে?
মনে করেন বিশ বাইশ পঁচিশ হলে ছেড়ে দেবো।
বিশ বাইশ পঁচিশ হলে ছেড়ে দিবেন না? নাটোর থেকে নিয়ে আসছেন না? নাম কি আপনার ভাইয়া?
হ্যাঁ, ইন্তাজুল।
আপনার নাম কি? ইন্তাজুল ভাই। মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা আমি পারি না।
মোবাইল মনে নাই। রেগুলার হাট করেন এখানে? রেগুলার হাট করেন, যাক। আচ্ছা, বিকালে প্রচুর মানুষের সমাগম, কিন্তু ক্রেতা কম দেখতে পাচ্ছি। বিক্রি করছেন কয়টা?
একটা গরু বিক্রি করছি ভাই, পাঁচটা গরু আনছিলাম।
খুব কষ্ট হয়েছে। পাঁচটা আনছিলেন, একটা বিক্রি করছেন না? কষ্ট হয়ে গেছে না? মানুষ ক্রেতা নেই, মানুষ মানে দেখতে আসে বেশি নাকি? কত বলছেন এটা? কত বলছেন?
কাকু যার যা পছন্দ কইব।
কত বলছেন?
সত্তর সত্তর পছন্দ হয়নি।
সত্তর।
আশি হাজার হওয়া চলেনি।
আমরা গরু তো ছোট, দেড় মণ মাংস হইব।
মানে কেটে বিক্রি করবেন? কেটে বিক্রি করবেন তাহলে বাইক নেবেন না?
না না, আমরা বাইক নেবো গা। হ্যাঁ, বাড়ির লেগে। এখানে ওই যে রংপুরিয়া গরু, এখানে হ্যাঁ, রংপুরিয়া গরু না, এই তো রংপুর সিরাজগঞ্জ।
রংপুরে গরু না? বিক্রি নাই না? দুইটা করছেন না? দুইটা করছেন না? সকালে আসছিলাম, জিজ্ঞেস করলাম কটা নিয়ে আসছিলেন? সাতটা। দুইটা হয়েছে না? ভাইজানে কিনলেন না? কোনটা কিনছেন? এটা কতটা কিনছেন?
দশ হাজার টাকা লাভ হইব, দশ হাজার।
চুয়াত্তর না? মাশাআল্লাহ। ভাইজানকে বিক্রি করে খুশি?
হ্যাঁ, খুশি হবে না, কষাক দিছি, কষাইর আল্লাহ জানি দশ হাজার বারো হাজার লাভ।
খুশি? দশ হাজার বাড়ায় দেন নাকি? যাক আলহামদুলিল্লাহ। না গরু তো সুন্দর আছে দেখতে।
খালি সন্দন না, লস গেল পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লস আছে।
লস গেছে, কারণ কি
এখন তো একটা গরু বেচতে পারিনি, এই জন্য লস দিয়ে দিয়েছে।
আজকে এই অবস্থা কেন বাজারের? গরুর হাটে আমি দেখতেছি শুধু ক্রেতা আছে, কিন্তু ক্রেতা দেখতে আসে কিন্তু কিনতে আসে না নাকি?
কাস্টমারই নাই,
কাস্টমারই নাই। কয়টা বিক্রি করছেন এইমাত্র?
একটা গরু বেচলাম সারাদিন শেষ, আসের আজান দিতেছে।
সারাদিন। দোয়া করে যেন সব বেচতে পারেন ইনশাল্লাহ। কত উঠছে দাম? আপনি কত চাওয়া? কত আপনার? এক লাখ পঁয়ষট্টি।